আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, কি ধরছেন সব আজকে?
আজকে রসগোল্লা ভাই।
রসগোল্লা?
হ্যাঁ একদম গর্জিয়াস। আজকে যে ছাগলগুলা কালেকশনে আছে দর্শকই বলবে আসলে কি ছাগল।
জি, তাই না?
ইনশাল্লাহ মোটামুটি হাই কোয়ালিটির ছাগল আজকে কালেকশন করছি ভাই।
যাক, হাই কোয়ালিটি খাসি পাঠি পাঠা সব মিলে আছে। যারা ছোট পরিসরে খামার করতে চাচ্ছেন আজকে এই ছাগলগুলো আপনাদের জন্য খুব ভালো হবে।
জি অবশ্যই।
আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, ভিডিও শুরুতে আপনাদেরকে একটা কি এটা ভাই?
এটা একটা বাঘাতোতার ভিতরে খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি, বড় সড়ো বাচ্চা, শক্তপোক্ত।
আচ্ছা, শক্তপোক্ত।
হ্যাঁ, বয়স পাঁচ মাস।
আচ্ছা, কালার কম্বিনেশন দেখেন, একটু দেখাই। এই যে মুখ চোখ, কি খাইছো বাবা? কাঁঠালের পাতা নাকি?
এবং কাঁঠালের পাতা, মেহগনির পাতা, সব ধরনের পাতা, ভুসি, খ্যার সব খাবারে অভ্যস্ত।
জি,
আর চামড়াটা দেখেন রসুনের চোচার মতো।
অভ্যস্ত, রসুনের চোচার মতো।
আর অল বডি একই কালার কম্বিনেশন, একই রকম কালার।
আচ্ছা, দুই পাশে একই রকম। আচ্ছা, তারপর একটু ঘুরান দেখি ভাই, একটু ঘুরে দেখা দিই।
এই যে একই রকম কালার, একই রকম কালার।
এই যে দেখেন, এই এইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার দাম আসবে একদম বলে দিব, এটা একদম আসবে পঁচিশ হাজার টাকা।
জি, পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
আচ্ছা, আরও একটি ময়না,
হ্যাঁ, ময়না টিয়া দুই ভাই।
ময়না টিয়া না, দুই ভাই। আচ্ছা, মানে আগেরটার সাথে সম্পর্ক আছে ভাই?
হ্যাঁ, এটা একই জোড়ার।
ও একই জোড়া, আগেরটাও খাসি এটাও খাসি।
হ্যাঁ, এটাও খাসি ভাই, একই বয়স পাঁচ মাস।
আচ্ছা আচ্ছা, এইটা তো বডি ওটার চাইতে বেশি আর গোলগাল।
এটা একদম রসুনের চোচার মতো চামড়া ভাই। যারা বড় সড়ো খাসি পালার জন্য আগ্রহী করবেন তারা এই ছাগলগুলা নেবেন।
জি, আচ্ছা,
এবং এই ছাগলগুলা মানে গুণে সব দিক দিয়ে একদম এ গ্রেড।
এই গ্রেডের।
জি
এই দেখেন, এই বাচ্চাটা কিন্তু সুন্দর বাচ্চা। হ্যাঁ, মানে এগুলো বয়সে ভালো তো, এখন মোটামুটি আপনার যাই দিবেন তাই শরীরে লাগবে ভাই। হ্যাঁ, দুধের ভাব এগুলো কেটে গেছে ভাই।
হ্যাঁ ভাই। এবং গলা কম্বল দেখেন, কান এবং বডি ফিটনেস এবং সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, পারফেক্ট। কত নেবেন ভাই বলেন?
একদম পঁচিশ হাজার টাকা।
আসো আসো, টাকা এদিকে। পঁচিশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ।
জি
আচ্ছা, আরও একটি বাচ্চা না ভাই?
জি ভাই, এটা একটা চার মাস বয়সের একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তো তার মধ্যে একদম সেই, একদম ক্লাসিক।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? বাহ, খুবই সুন্দর মেয়ে বাচ্চাটা, সেই মানে সেই কোয়ালিটি। জি, এই যে দেখেন গলা থেকে নেজ পর্যন্ত যে প্যাটের ছাউটা অনেক বড় ভাই।
এই যে
হ্যাঁ, এটার গ্যাপটা অনেক বড় ভাই। একটু ওপাশে ঘুরান দেখি, একই রকম কালার।
একই কালার ভাই, একই রকম কালার।
আচ্ছা, একই রকম কালার। আচ্ছা, এইটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, কত টাকা দিবেন?
একদম সাড়ে বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
ক্যারিং কস্ট দিয়ে দেবেন, সব কিছু দিয়ে দেবে জুয়েল ভাই।
হ্যাঁ, সব কিছু দিয়ে দেবো ভাই।
আরও একটি বাচ্চা, এ বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা এটাও।
জি,
আচ্ছা, মোটামুটি আজকে যে মেয়ে ছাগলগুলো আছে, যে হাই কোয়ালিটি বাচ্চা, আপনারা যদি মনে করেন যে চারটে মেয়ে একটা পাঠা নেবেন, সেটাও কিন্তু নিতে পারবেন।
সব হাই কোয়ালিটি। হ্যাঁ, একদম এ গ্রেডের পাঠাও আছে ভাই আমার কাছে, দেখাবো আমি ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা,
কালারটা পুরাটাই দুই পাশে একই কালার, একই রকম কালার।
একই রকম কালার। আচ্ছা, কত নেবেন বাচ্চাটা?
এটা একদম আসবে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
এই যে দেখেন আরো একটি তোতার মধ্যে পাটা বাচ্চা, পাটা বাচ্চা দেখেন, এই যে মুখ দেখেন, মুখের পাঁচ দেখেন।
হ্যাঁ একদম, হ্যাঁ বেলচা তোতা পাঠার বাচ্চা ভাই,
এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, খুবই চঞ্চল।
জি একবারে সেই।
আচ্ছা, এই বাচ্চাটা গোলার ঝুল, বুকে সিনা, হ্যাঁ এগুলো বয়স বাড়তে থাকবে, এগুলো এগুলো বাড়তে থাকবে। হ্যাঁ আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ ভাই, এটা সারা বাংলাদেশ এক দাম আসবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি এটা একটা খাসির বাচ্চা ভাই, সেই সুন্দর।
এটা কি ভাই? ওরে বাবা, খাসি বাচ্চা, দেখি তাকাও মানে, এই যে বয়স কেমন ভাই?
বয়স সাড়ে তিন মাস।
এই প্রত্যেকটা এই যে খাসি বাচ্চা দেখাচ্ছি, যেগুলো ছাগল দেখাচ্ছি, প্রত্যেকটা মনে হয় ঘোড়ার মতো। হ্যাঁ, এ গ্রেডের বাচ্চা, আর প্রত্যেকটাই হাত পা কিন্তু লম্বা।
আজকে সব এ গ্রেটের ছাগল ভাই।
হ্যাঁ ভাই, এটা কত নেবেন?
এটা একদম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা সহকারে।
ডেলিভারি চার্জ সহকারে?
জি
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠারো হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা কি ভাই?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
জি
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি একদম বড় সড়ো বাচ্চা।
দেখি বাবা একটু তাকাও তাকাও। যাক, শখ করে যারা লালন পালন করতে চাচ্ছেন এই ধরনের খাসি তারা নিতে পারবেন। তবে বাড়িতে নিয়ে যে সাজায় রাখার মতো কিছু না, এটা এটা ঠিক মতো খাইতে দিতে হবে, যত্ন করতে হবে, ঠিক মতো খাইতে দিতে হবে।
হ্যাঁ যত্ন করে রাখতে হবে ভাই।
আর একটা কথা মনে রাখবেন, এই খাসি বাসায় নিয়ে যা বিলে ছাড়ে দিলেন, ঘাস লতা পাতা খাইলো, খাসি বড় হয়ে গেল, মাংস লাগলো, তা কিন্তু হবে না।
না ভাই।
দানাদার খাদ্য আপনাদেরকে দিতে হবে। কত নেবেন ভাই?
জি একদম একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ।
জি ডেলিভারি চার্জ ফ্রি আছে।
এই যে দেখেন আরো একটি বাচ্চা, খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
জি খাসি বাচ্চা ভাই,
এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এরা চার মাস প্লাস আছে।
চার মাস প্লাস।
জি
আচ্ছা দেখেন কাছ থেকে দেখাই, চার মাস প্লাস। কাঁঠালে কাঁঠালে পাতা ভালো খায় না ভাই?
সেই সুন্দর একটা বাচ্চা। হ্যাঁ কাঁঠালের পাতা খায় ভাই,
আচ্ছা, কাঁঠালে পাতা, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি, জি খ্যার, হ্যাঁ খড়, মানে ধানের নের হাজার টাকা বলে।
ধানের খ্যার।
ভাই কত নেবেন এটা?
একদম একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি
দেখেন দুইটা বাচ্চা দেখায় আপনাদেরকে, একই জোড়া না ভাই?
একই জোড়ার একই মায়ের,
একই জোড়া একই ম্যাচ, পাঁচ গোলা সুন্দর। হ্যাঁ, ক্রস বিটের বাচ্চা কিন্তু পাঁচ ভালো ভাই।
সেই সুন্দর বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, দুইটা খাসিটা পাটি মেয়ে বাচ্চা।
দুইটাই পাঠি ছাগল ভাই, মেয়ে ছাগল।
আচ্ছা, এই দুইটা বাচ্চা যখন হিটে আসবে তখন আপনারা ওই হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী পাঠাতে যখন প্রজনন করাবেন তখন রেজাল্ট কিন্তু আরো ভালো আসবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা কেমন দাম আসে আজকে?
একদম বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা দাম আসবে।
তেত্রিশ।
জি ভাই, সিঙ্গেল নিলে সাড়ে ষোলো হাজার টাকা পিস, একই দাম।
সিঙ্গেল নিলে ষোলো সাড়ে ষোলো হাজার টাকা পিস, ষোলো হাজার পাঁচশো টাকা পার পিস নিতে পারবেন।
জি
তবে প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
জি ভাই অবশ্যই।
দেখেন একটা হলো ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে কালোর মধ্যে সাদা, নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ দেখেন খুব চঞ্চল তো, এদেরকে দড়ি লাগানো হয় না।
কালোটা একটু বের করেন তো ভাই দেখি। এই ফুল ব্ল্যাক দেখেন। জি জি, একটু ভালো করে খেয়াল করবেন। হ্যাঁ, খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন এই যে প্রত্যেকটারই কিন্তু স্যাও ভালো। হ্যাঁ, আর যে সমস্ত ছাগলের স্যাও ভালো হয় সেগুলো বাচ্চাও কিন্তু ভালো বের হয়, নাকি ভাই?
জি ভাই, জি অবশ্যই।
আচ্ছা, আরো একটি দেখেন খাসি ভাই, এত চঞ্চল, আর সিনা তো পুরো বেল বটম সিনা ভাই।
হ্যাঁ খাসির বাচ্চা ভাই, সেই চঞ্চল, সেই সিনা ভাই।
এই দেখেন সিনা এখনই বের হয়েছে।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স সাড়ে তিন মাস, সিঙ্গেল এটা।
এই সিঙ্গেল না জোড়া আছে? সিঙ্গেল।
জি,
আচ্ছা, কত দাম দিচ্ছেন?
একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, Fixed price.
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আরও একটু দেখেন, এটাও খাসি ভাই?
এটাও খাসি ভাই, সেই আজকে খাসির সংখ্যাই বেশি।
খাসির সংখ্যা বেশি নাকি? খাসির সংখ্যাই বেশি। আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস।
জি,
এই যে পা হাত পা দেখেন, লম্বা লম্বা হাত পা। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
একদম বাইশ হাজার।
বাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
আচ্ছা, আমরা এতক্ষণ যে ছাগলগুলো আপনাদেরকে দেখালাম মোটামুটি বাইশ হাজার টাকা পর্যন্ত খাসি দেখাইছি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে কি আসলে এই বাচ্চাগুলোর কোয়ালিটি হিসাব করে দরদামটা কম বেশি হয়ে থাকে।
জি জি জি
যেমন কোয়ালিটি ভালো কোয়ালিটি নেবেন দাম একটু বেশি থাকে, আর নিম্নমানের দাম কম থাকে।
জি
বাইশ হাজার টাকা দেখাইছি আমরা খাসি আজকের প্রতিবেদনে। আবার দেখেন এই যে দুইটা ছাগল এখানে, একটা খাসি এবং একটা পাটি।
জি ভাই, এই যে এইটা খাসি, কালোটা খাসি, এটা মেয়ে বাচ্চা।
কোনটা খাসি ভাই? কালোটা খাসি, কালোটা খাসি। আর এটা এটা মেয়ে বাচ্চা।
জি, একদম এটা অফার প্রাইস আজকে আঠারো হাজার টাকা।
এই দুইটা বাচ্চা কত দাম ভাই? জি, আঠারো হাজার টাকা।
জি
তাহলে আমরা একটা খাসির দাম চাইছি বাইশ হাজার টাকা, আবার দেখেন জোড়া আপনাদেরকে দেখালাম আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা।
মানে আপনারা যদি আরো কম দামে চান তাহলে আমাদের হাটে আসেন, সমস্যা নেই।
জি
কিন্তু কোয়ালিটিটা আপনাদের বুঝতে হবে যে কোয়ালিটির হিসাব করে ছাগলের দাম কম বেশি হয়ে থাকে। তবে ছাগলগুলো আঠারো হাজার টাকা দাম থাকলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো অর্ডার দিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ এটা আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
জি ভাই।
দেখেন এই দুইটা একটু বড় ছাগল নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুটা বড় ছাগল ভাই, পাঁচ মাস করে বয়স, মেয়ে বাচ্চা,
মেয়ে, মোটামুটি মাসখানেক বা এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে, হিটে আসার উপযোগী।
হেঁটে আসার উপযোগী এক কথা।
হ্যাঁ দেখেন এইগুলো কিন্তু আপনার হচ্ছে যে বয়সে যেহেতু ভালো, এগুলো কিন্তু খাওয়া দাওয়া সব ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, এইটা জোড়া কি ভাই?
জি ভাই, জি জোড়া ভাই, একই জোড়া, একই দাম আসবে ভাই, জোড়া ছাব্বিশ হাজার টাকা।
একই জোড়া? আচ্ছা, কোনটার দাম কেমন ভাই? জি, ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এক জোড়া ছাব্বিশ হাজার টাকা।
জি,
আজকে সর্বোচ্চ মেয়ে বাচ্চার দাম কত দেখাচ্ছেন জুয়েল ভাই?
সর্বোচ্চ মেয়ে বাচ্চা দেখাচ্ছি আপনার বাইশ তেইশও আছে, আবার জোড়া আঠারো আছে।
বাইশ তেইশশো আছে, আঠারো আছে।
জি
মেয়ে বাচ্চা আমরা কিন্তু বাইশ তেইশশো দেখাইছি একটা, আবার এই ছাব্বিশ হাজার টাকাতে দুইটা।
জি জি ভাই,
কোয়ালিটি ডিফারেন্স আছে বিধায় কিন্তু এই দরদামগুলো।
জি
হ্যাঁ ভাই, এই দাম কি ফিক্স থাকবে?
হ্যাঁ ফিক্স থাকবে ভাই।
কোনো রকম দরদাম হবে না?
না ভাই, কোনো রকম দর দেবে।
আচ্ছা, শুধুমাত্র ক্যারিং কস্টটা পেয়ে যাবেন আপনারা। আরও একটি দেখেন, কি ভাই এটা?
এটা একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি ভাই,
এই রে বাবা, খাওয়া দাওয়া তো সেই নাকি?
জি ভাই,
পাঠা বাচ্চা যে কাঁঠালে পাতা খাচ্ছে। অনেকজন বলে যে ভাই কি খাওয়ান, জাদুর পাতা খাওয়ান নাকি? হ্যাঁ, কাঁঠালে পাতা।
হ্যাঁ কাঁঠালে পাতা খাচ্ছে ভাই।
বয়স কেমন ভাই এটা?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এটা পঁচিশ হাজার টাকা দাম আসবে।
এই পাঠাটা কেমন দাম চাচ্ছেন? পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ ফিক্স থাকবে ভাই।
দাম কি ফিক্স থাকবে? একদম পঁচিশ হাজার টাকা হলে পাঠা বাচ্চা নিতে পারবেন।